এইগুলি সব কেরোসিন তেলের ব্যারেল। শিয়ালদা স্টেশনের নর্থ গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখান থেকে এখন আমি সাউথ গেটের দিকে যাব, শিয়ালদা সাউথ স্টেশনের দিকে। ওইখানে একটা রুটে, অর্থাৎ শিয়ালদা থেকে বজবজ রুটে সমস্ত বিস্তারিত তথ্য আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। আগে আমি টিকিটটা কেটে ট্রেনে উঠি, তারপরে আমি কথা আপনাদের সঙ্গে কথাবার্তা শুরু করছি। কারা কারা উঠবেন এই বজবজ লোকালে এবং আপনাদের গন্তব্যে যাওয়ার জন্য কোথায় নামতে হবে, এরকম অনেক তথ্য আছে এই ভিডিওতে, তাই বলছি ভিডিওটা পুরো দেখবেন। ষোলো নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে ট্রেনটা ছাড়বে। আমার টিকিট কাটা হয়ে গেছে, টিকিটের দাম নিল মাত্র দশ টাকা। Hello friends, welcome to my channel Sree Maa-dada ট্রাভেলসের পক্ষ থেকে আমি অমিয় আজকে আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ঠিক আছে, শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেনে সম্পূর্ণ তথ্য আমি আজকে দিতে থাকবো। ট্রেনে বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিল ঠিক দুটো আড়াই, পুরো দুটো তিরিশ মিনিটে ট্রেনটা ছাড়লো। শিয়ালদা থেকে বজবজ পর্যন্ত মোট এগারোটা স্টেশন আছে, পঁচিশ কিলোমিটার দূরত্ব। আজকে আমি কভার করবো এই ট্রেনের মাধ্যমে। আর ট্রেনটা হচ্ছে বারো কোচের ট্রেন, কারশেড হচ্ছে সোনারপুরের কারশেড। আমি যে ট্রেনটাতে যাচ্ছি সেটার নাম হচ্ছে three four one six eight down Budge Budge local. Sealdah station ছেড়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। যাত্রার শুরুতেই একটা অন্য মেসেজ দিচ্ছি, হয়তো আপনারা অনেকে জানেন যে কলকাতায় চালু হয়ে গেল চালকবিহীন মেট্রো চলাচল, ইস্ট ওয়েস্ট মেট্রো, শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত। ভারতে প্রথম চালু হয়েছিল দিল্লিতে দু হাজার কুড়িতে, আর কলকাতায় চল শুরু হলো পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। কন্ট্রোল রুম থেকে এটিও সিস্টেমে অপারেট করা হচ্ছে। সামনের স্টেশন এখন পার্ক সার্কাস স্টেশন, দু কিলোমিটার ডিস্টেন্স এলো। যারা ধরুন ন্যাশনাল মেডিকেল কলেজ কিংবা ধরুন পার্ক সার্কাস ময়দানে যেতে পারেন, একটু ট্রেন স্টেশন থেকে নেমে একটু ব্যাকের দিকে চলে আসবেন, অথবা ধরুন সায়েন্স সিটির দিকে বা কোয়েস্ট মল ইত্যাদি জায়গায় এই পার্ক সার্কাস থেকে যাওয়া যেতে পারে। ব্রিজের এই স্টেশনের উপরেই রয়েছে মা ফ্লাইওভার। এই যে বলতে বলতে এই স্টেশনে চলে এলাম।
আর এই স্টেশনের উপরে কিন্তু আরেকটা স্টেশন আছে, যেটা হচ্ছে আপনার গুরুদাস হল দিয়ে ডাইরেক্ট এখানে আসছে, যেটা শিয়ালদা দিয়ে আসছে না আর কি, মানে নর্থ লাইন আর সাউথ লাইনের সঙ্গে কানেকশান যে লাইনটা দিয়ে আসছে। এই যে উপরটা আছে মা ফ্লাইওভার, মা ফ্লাইওভারের নিচে দিয়েই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। এবার সামনের দিকে আসছে বালিগঞ্জ জংশন। অ্যাকচুয়ালি বা শিয়ালদা থেকে বালিগঞ্জ পর্যন্ত এই সাউথ সেকশানে যতগুলো ট্রেন আছে প্রত্যেকটা ট্রেনই আছে এখান থেকে। বালিগঞ্জের পর থেকে আস্তে আস্তে লাইনগুলো ডিভাইড হয়ে গেছে। মানে বজবজ লাইনের অ্যাকচুয়ালি ফার্স্ট শুরু হচ্ছে লেক গার্ডেন্স থেকে, বজবজ বালিগঞ্জের পরের স্টেশন হচ্ছে লেক গার্ডেন্স, লেক গার্ডেন্স থেকে ফার্স্ট শুরু হচ্ছে। শিয়ালদা টু বজবজ, এই শিয়ালদা থেকে বালিগঞ্জ পর্যন্ত এটা কমন। এই বালিগঞ্জ স্টেশন ঢুকছে গাড়ি এখন বিজন সেতুর নিচে দিয়ে। এইখান দিয়ে আপনি গড়িয়াহাট মার্কেট, গোল পার্ক, রামকৃষ্ণ আশ্রম বা একডালিয়া, তারপরে আপনার South Point school, Birla museum আছে, আপনার নজরুল মঞ্চ, আপনার লায়ন সাফারি পার্ক, এই জায়গাগুলোতে আপনি এই যেতে গেলে আপনাকে বালিগঞ্জ স্টেশন থেকে নেমেই যেতে হবে। শিয়ালদা থেকে বালিগঞ্জের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। আর এই প্ল্যাটফর্মের কোড নাম্বার আছে বিএলএন। বালিগঞ্জ স্টেশন ছেড়ে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে এইখান থেকে সোজা যে রাস্তা লাইনগুলো গেছে সেইটা আপনার সোনারপুর, বারুইপুর ওই দিকে গেছে। আর আমাদের এই লাইনটা আছে ডান দিকে ঘুরে গেছে, ডান দিক দিয়ে ঘুরে সোজা লেক গার্ডেন্সের দিকে এগোচ্ছে। সামনের স্টেশন এখন লেক গার্ডেন স্টেশন। সাত কিলোমিটার ডিস্টেন্স এসে গেছি সে লেক গার্ডেন স্টেশনে। এল কে এফ হচ্ছে এর code number. Rabindra Sarobar stadium, lake বা lake stadium, Menaka cinema hall যারা মুভি দেখতে পছন্দ করেন, Kolkata rowing club, lake Kalibari আছে, ক্রিকেট একাডেমি, এই জায়গাগুলো আপনি যেতে পারবেন। এই যে ক্রিকেট একাডেমির মাঠ আছে এখানে, এখানে ট্রেনিং দেওয়ার জন্য। টালিগঞ্জ স্টেশন পৌঁছে গেলাম। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম দূরত্বের platform Lake Gardens and Tollygunge, মাত্র দুশো মিটার ডিস্টেন্স। এর কোড নাম হচ্ছে টিএলজি। গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে এসেছে। আপনার টলিউড, মুদিয়ালি, তারপর বাঙুর হসপিটাল, পিএসসি অফিস, এই জায়গাগুলোতে। এই যে এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেছে হাজরা ওই দিকটাতে।
সামনে আছে আদিগঙ্গার ব্রিজ, কালীঘাট ব্রিজ। এই কালীঘাট ব্রিজ পার করে দিয়ে আসছে নিউ আলিপুর স্টেশন, ন কিলোমিটার ডিস্টেন্স। এই নিউ আলিপুর স্টেশনের কোড নাম্বার হচ্ছে এন এ সি সি। স্টেশনের গায়ে রয়েছে বিবি পোদ্দার হসপিটাল, রয়েছে multipurpose school, new Alipore college. এই যে নিউ আলিপুর স্টেশন চলে এসেছি। স্টেশনের ওই মাথা দিয়েই একদম কাছেই রয়েছে নিউ আলিপুর কলেজ আর বিবি পোদ্দার হসপিটাল। আর এখান দিয়ে একটু হেঁটে গেলেই কালীঘাট মন্দির রয়েছে, মাল্টিপারপাস স্কুল। এখানে দুটো পুজো, সেরা পুজো দুর্গা পুজো হয়, সুরুচি সংঘ এবং চেতলা অগ্রণী। ঠাকুর দেখতে আসার পক্ষে এই দুটো ঠাকুর, এই স্টেশনে আসলে এই দুটো ঠাকুর খুব ভালো দেখা যায়। একদম স্টেশনের গায়েতেই রয়েছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজের এ পারটা হচ্ছে সুরুচি আর ওই পারটায় হচ্ছে চেতলা অগ্রণী। যাই হোক, এই যে এই ব্রিজটার উপর দিয়ে এখন গাড়ি এগোচ্ছে মাঝেরহাট স্টেশনের দিকে। শিয়ালদা থেকে মাঝেরহাটের দূরত্ব হচ্ছে এগারো কিলোমিটার। স্টেশনের code number M J T, ঠিক আছে। মাঝেরহাট স্টেশন থেকে স্টেশনের ওপরে রয়েছে মাঝেরহাট জোকা মেট্রো স্টেশন, আর নিউ টালিগঞ্জের নিচে রয়েছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। এই যে উপরে নীল মতন ছাউনি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে প্ল্যাটফর্ম। মাঝেরহাট স্টেশনে গাড়ি ঢুকছে। মাঝেরহাট স্টেশনে অনেক কিছু জিনিস রয়েছে। উপরে রয়েছে মেট্রো রেল, আর এই পাঁচিলের ওই পাশে রয়েছে সার্কুলার রেল, চক্র রেল, যেটা বড়বাজার কলকাতা স্টেশন বিবাদীবাগ দিয়ে যেটা আসছে, গঙ্গার ধার দিয়ে ওই পাশ দিয়ে আসছে। আর এই এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে বজবজের দিকে। মাঝেরহাটের একদিকে রয়েছে বেহালা বালানন্দ হসপিটাল, এক হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, খুব বিখ্যাত মন্দির। আবার এই পাশে রয়েছে আলিপুর চিড়িয়াখানা, খিদিরপুর ইত্যাদি জায়গায় আপনি খুব সহজে তাড়াতাড়ি যেতে পারবেন। সামনে স্টেশন আসছে ব্রেসবি স্টেশন, তেরো কিলোমিটার ডিস্টেন্স শিয়ালদা থেকে। এর কোড নাম্বার হচ্ছে বিআরজে। এই স্টেশন থেকে আপনি জিঞ্জিরা বাজার হচ্ছে কলকাতার কাছাকাছি সবজির পাইকারি বাজার। শিয়ালদার পরেই এই পাইকারি বাজার থেকে প্রচুর সবজি বিক্রি হয়। এছাড়া এখানে নেচার পার্ক রয়েছে, আছে কোকোকোলার ফ্যাক্টরি। ট্রেনে পঞ্চাশ টাকা করে গামছা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, যেটা বলছিলাম, এখান থেকে বি গার্ডেন যাওয়ার খুব শর্টকাট রাস্তা আছে, গার্ডেন রিচ হয়ে ওখান থেকে খেয়া পার হলেই ওই পার স্টেশনের কাছেই বোটানিক্যাল গার্ডেন। ব্রিজ বিচ থেকে খুব কম সময় লাগে যেতে। প্রায় ষোলো কিলোমিটার ক্রস করে চলে এলাম সন্তোষপুর স্টেশন, যার কোড নাম্বার আছে এস এস পি। এই সন্তোষপুর স্টেশনের একদিকে এই যে সন্তোষপুর স্টেশন চলে আসলাম, এর একদিকে লোকেশন মোল্লার গেট, আরেকদিকে হচ্ছে আকড়া ফটক। ঠিক আছে, আকড়া ফটক দিয়েও কিন্তু গার্ডেন রিচের দিকেও যাওয়া যায়। এবং এই গার্ডেন রিচের দিকে গিয়ে ওখানে অনেক বড় বড় কাপড়ের হোলসেল মার্কেট আছে, যেটা পৃথিবী বিখ্যাত। এক কথায় মেটিয়াবুরুজ হাট বলে। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো ছোটো ছোটো মার্কেট আছে, A B M market, Metiabruz market, Garden Reach market, এরকম। তো অ্যাকচুয়ালি মেন হচ্ছে মেটিয়াবুরুজ মার্কেট। চলে এলাম আকড়া স্টেশন, উনিশ কিলোমিটার ডিস্টেন্স। এর কোড নাম্বার আছে এ কে আর ই, ওর নিজের নামেই নিজের কোড নাম্বার। এই নিয়ারেস্ট লোকেশানে আছে আপনার ডাকঘর, ব্যানার্জি হাট আছে, একটা মহেশতলা স্কুল, বড় নাম করা স্কুল। এই পাশে আছে একটা মাদ্রাসা স্কুলও আছে এখানে। এই যে আকড়া স্টেশন, আকড়া স্টেশনের পরেই নুঙ্গি স্টেশন, তারপরেই বজবজ। ঠিক আছে বন্ধুরা, একটা কথা বলছি, বজবজ স্টেশন এসে যাওয়ার পরে কিন্তু ভিডিওটা ছেড়ে দেবেন না, এরপরেও কিন্তু আরও কিছু মেসেজ দেওয়ার আছে লাস্টের দিকে, সেই জন্য বলছি পুরোটাই দেখবেন, তাহলে অনেক কিছু জানতে জানা। এরপর এরপর সামনে আসছে নুঙ্গি স্টেশন, বাইশ কিলোমিটার ডিস্টেন্স ক্রস করে আসছে। নুঙ্গি স্টেশনের code number N A I. আচ্ছা, এখানকার ইয়ে রয়েছে ভারত বিখ্যাত বাটা ইন্ডিয়া লিমিটেড, বাটার জুতোর কারখানা। আর একটা রয়েছে বাজির আড়ত, এই ক্যানিংয়ে চম্পাহাটির মতন এখানেও নুঙ্গিতেও বাজি খুব ফেমাস। আর একটা ফেমাস জিনিস হচ্ছে এখানকার দুর্গাপূজা ফেস্টিভ্যাল। কলকাতার পুজোর সাথে এখানকার পুজো আকাশ পাতাল ডিফারেন্স। আপনি যারা যারা দেখেছেন তারা বলতে পারবেন, যারা এখনও দেখেননি তাদের সকলকে অনুরোধ করবো এক বছর এসে অন্তত বাটানগরের বা নুঙ্গির দুর্গা পুজোটা দেখে যান। এক মাস ধরে মেলা চলে, পুজোর চার দিন পুজো তো হচ্ছেই, বিভিন্ন অনুষ্ঠান তো হচ্ছেই, এরপরেও রাত্রিবেলা যাত্রা থাকে। আর মেলার মেন আকর্ষণ হচ্ছে সার্কাস, টয় ট্রেন, এছাড়া আরও অনেক কিছু থাকে। এক মাস ধরে কালী পুজো পর্যন্ত মেলা চলতে থাকে। পারলে একবার এসে ঘুরে যাবেন। আমরা আসছি এবার বজবজের দিকে। এটা হচ্ছে Eden City, Maheshtala Eden City বলে যেটা ব্যাপক প্রচার হয়েছিল সেই ইডেন সিটি। পনেরো তলা করে বিল্ডিং, এক একটা ফ্লোর, এই টাওয়ার রয়েছে, প্রায় পঞ্চাশটার মতন টাওয়ার রয়েছে এখানে। এই যে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? যদি কোনো কিছু মিস করে থাকি একটু ইনফরমেশান দেবেন। আমরা আস্তে আস্তে চলে আসলাম এবার বজবজ স্টেশন, অন্তিম স্টেশন। এই বজবজে সিএসসির ফ্যাক্টরি রয়েছে, আছে বজবজ ফেরিঘাট। তার আগে বলি, বজবজের স্টেশনের কোড নাম্বার আছে কে বি জিবি, পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স এসে আমরা এসেছি। এখানে মানে তেলের বড় বড় ওয়াগান আছে, ব্যারেল রয়েছে, আপনার বিভিন্ন তেল কোম্পানি যেগুলো রয়েছে, কেরোসিন, ডিজেল, পেট্রোল, আরও বিভিন্ন লুব্রিকেটিং অয়েল যেগুলো রয়েছে, Indian Oil, Bharat Petroleum, Hindustan Petroleum, এরকম এগুলো সমস্ত এই বজবজে পুরো ভর্তি। এই স্টেশন থেকে রেল লাইন ধরে ম্যাক্সিমাম পাঁচ মিনিট হাঁটা পথ হচ্ছে বজবজ ফেরিঘাট, গঙ্গার ধারে। সোজা চলে আসলাম। এই যে ওই যে দূরে দুটো ইয়ে দেখা যাচ্ছে, চুল্লির মতন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সিএসসির প্রজেক্ট চুল্লি, ওখানে ইলেকট্রিক তৈরি হয় ওখানে, তাপবিদ্যুৎ কেন্দ্র। আর গঙ্গার ওপারটা হচ্ছে বাউরিয়া। ফেরিঘাট থেকে বাউরিয়া স্টেশন খুবই কাছে, অটোতে করে যাতায়াত করা যায়। মানে বজবজ থেকে এইটা হচ্ছে বজবজ ফেরিঘাট, বজবজ ফেরিঘাট থেকে এই যে ফেরিঘাট। যারা ধরুন টালিগঞ্জ, বেহালা বা বালিগঞ্জ, মানে সাউথ ক্যালকাটার দিকে যারা থাকেন, তারা কোনো সময় দীঘায় যেতে চাইলে হাওড়া দিয়ে না গিয়ে এই রাস্তাটা দিয়ে যাবেন, খুব তাড়াতাড়ি যেতে পারবেন, কম সময়ের মধ্যে যেতে পারবেন এবং জার্নিও অনেক কম হবে। তার কারণ আপনি আপনার বাড়ি থেকে হাওড়া যতক্ষণ পর্যন্ত গিয়ে পৌঁছাবেন, তার আগে আপনি এখান থেকে খেয়া পার হয়ে বাউরিয়া স্টেশন পৌঁছে যেতে পারবেন। কেন বাউরিয়া থেকে হাওড়ার দূরত্বই এক ঘন্টা, তারপর আপনার বাড়ি থেকে তো হাওড়া দূরত্ব আলাদা আছে। তাহলে বুঝতে পারছেন কত কম সময় আপনি যেতে পারছেন। এখান থেকে মেচেদা পঁচিশ মিনিট বাউরিয়া স্টেশন থেকে, খুব শর্টকাট রাস্তা এটা। গঙ্গায় এখন জোয়ার চলছে, তাই জন্য জলটা তো ভর্তি। এই যে সামনে এখন একটা দেখতে পাচ্ছেন বিবেকানন্দ স্ট্যাচু দাঁড়িয়ে আছে, দাঁড় করানো আছে। এর বিশেষ কারণটা কি? এর একটা কারণ আছে, আমি বলছি পরে একটু পরে, ঠিক আছে? আমি প্ল্যাটফর্মে এখন আবার ফিরে চলে এলাম, কারণ ট্রেন এখন আবার শিয়ালদার দিকে ছেড়ে দিয়েছে। আমি নুঙ্গিতে যাব, তাই জন্য যাওয়ার আগেই বজবজ স্টেশনের ভিউটা আরেকবার আমি একবার তুলে ধরলাম আপনাদের কাছে, ঠিক আছে? তো কেমন লাগছে একটু বলবেন, ঠিক আছে? এই বজবজ স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। বজবজের দুটো পুরনো ইতিহাসের কথা আজ বলছিলাম, পরে বলবো। সেটা হচ্ছে গিয়ে এক নম্বর হচ্ছে গিয়ে বজবজের স্টেশনের নাম Komagata Maru বজবজ হয়েছে। আগে শুধু বজবজ ছিল। এই নামকরণের পিছনে কিছু কারণ আছে, যেটা হচ্ছে গিয়ে ব্রিটিশ আমলে, মানে আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে উনিশশো তেরো সালে কানাডা থেকে আমেরিকা হয়ে জাপানের একটা জাহাজ Komagata Maru নামে একটা জাহাজে করে প্রায় সাড়ে তিনশো মতন ভারতীয় নাগরিক এসেছিল ভারতে বসে এই বজবজ স্টেশনে দিয়ে। বজবজ খেয়াঘাটে নেমে বজবজ স্টেশনে এসেছিল। সেই সময় ইংরেজ, এখানে তো ইংরেজি ব্রিটিশ শাসকের ছিল, প্রচণ্ড অত্যাচার করা হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না, এবং এই নিয়ে প্রচুর রক্তারক্তি হয়েছে। প্রায় কুড়ি জন ভারতীয় নাগরিক শহীদ হয়েছিল এবং সেই কারণের জন্য তাদের স্মৃতির উদ্দেশ্যে করেই এখানকার স্টেশনের নাম Komagata Maru স্টেশন করা হয়েছে, Komagata Maru বজবজ করা হয়েছে। আরেকটা হচ্ছে গিয়ে দু নম্বর কারণ হচ্ছে, আপনারা হয়তো জেনে থাকবেন যে প্রত্যেক বছর উনিশে ফেব্রুয়ারি একটা বিশেষ ট্রেন, খুব সম্ভবত ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে একটা বিশেষ ট্রেন বজবজ থেকে শিয়ালদায় ছাড়া হয়। এর পিছনে হচ্ছে গিয়ে আমেরিকা চিকাগো শহর থেকে ধর্ম সম্মেলন শেষ করে স্বামী বিবেকানন্দ যখন ফিরেছিলেন আঠারোশো তিরানব্বই সালে উনিশে ফেব্রুয়ারি, ঠিক আছে, তিনি ওই মোমবাসা জাহাজে করে এসে বজবজে ফেরিঘাটে নেমে ওখান থেকে বজবজ স্টেশনে এসেছিলেন এবং তার স্মৃতির উদ্দেশ্য করেই এই বিবেকানন্দ স্ট্যাচু করা হয়েছে, রাখা আছে। প্লাস একটা লোকাল ট্রেন, যে ট্রেনে করে উনি আর কি গিয়েছে কলকাতায় এসেছিলেন, সেই সময় ওই ট্রেনটাই কি স্পেশাল ট্রেন ফুল টোল দিয়ে ভালো করে সাজিয়ে স্পেশাল ট্রেন ছাড়া হয়। এই ঐতিহ্যটা এখনও পর্যন্ত রয়েছে। ভিডিওটা তাহলে আছে এ পর্যন্তই। পুরোটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, ঠিক আছে? আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটা তাড়াতাড়ি আপনাদের সহযোগিতা নিয়ে তাড়াতাড়ি বড় হয়ে, ঠিক আছে? আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তো আপাতত এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।